Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো জিনটেক্স ক্যাপসুল। জিনটেক্স ক্যাপসুল এর দাম কত, এর খাওয়ার নিয়ম কি এবং এর কাজ কি, সে সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। যেসব পুরুষের যৌনশক্তিতে দুর্বলতা রয়েছে সে পুরুষকে কিন্তু এই জিনটেক্স ক্যাপসুল বেশিরভাগই প্রেসক্রিপশন করে থাকে doctor রা। প্রথমে আসি জিনটেক্স ক্যাপসুল এর পরিচয় সম্পর্কে। জিনটেক্স ক্যাপসুল এর গ্রুপ নেম হচ্ছে জিনসেং। জিনটেক্স ক্যাপসুল সাধারণত বাজারজাতকরণ করেছে Square Pharmaceutical Limited company. Gintex capsule এর কাজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেহের এবং দীর্ঘ জ্বরজনিত দুর্বলতাকে দূর করে থাকে এই জিনটেক্স ক্যাপসুল। এছাড়াও যৌন অক্ষমতা বাড়ায় এই জিনটেক্স ক্যাপসুল। শ্বাস যন্ত্রের সংক্রমণ করে থাকে এই জিনটেক্স ক্যাপসুল। কর্ম চাঞ্চল ও যৌনশক্তি বৃদ্ধি করে। যাদের দীর্ঘ সময় ধরে জ্বরে ভুগছেন তারা কিন্তু এই জিনটেক্স ক্যাপসুলটুকু সেবন করতে পারেন। এই জিনটেক্স ক্যাপসুল যদি আপনি সেবন করেন তাহলে কিন্তু আপনার এই জ্বরের দুর্বলতা থেকে আপনি মুক্তি পাবেন। যে ব্যক্তিরা বেশিরভাগই পরিশ্রমী হয়ে থাকে তারা এই জিনটেক্স ক্যাপসুলটুকু সেবন করতে পারে এবং এতে তাদের অনেক দুর্বলতাই কাটাতে পারবে। এই জিনটেক্স ক্যাপসুলটুকু সাধারণত যে পুরুষের লিঙ্গ শক্ত ও মজবুত হয় না এবং কাজের সময়, সে পুরুষ কিন্তু অবশ্যই এই জিনটেক্স ক্যাপসুলটুকু সেবন করতে পারে এবং এতে কিন্তু সে উপকারিত হবে। জিনটেক্স ক্যাপসুল খাওয়ার সঠিক নিয়ম কি? আপনি 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করতে পারেন, অবশ্যই সেটা doctor এর পরামর্শ নিয়ে তারপর সেবন করতে হবে। জিনটেক্স ক্যাপসুল একটি ক্যাপসুলের মূল্য কত? একটি ক্যাপসুলের মূল্য হচ্ছে মাত্র 12 টাকা। 12 টাকায় মূল্যে আপনি যে কোনো ফার্মেসি থেকে একটি জিনটেক্স ক্যাপসুল পেয়ে যাবেন। যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা অবশ্যই গ্যাসের ট্যাবলেট কিংবা ক্যাপসুলটুকু খেয়ে তারপরে এই জিনটেক্স ক্যাপসুলটুকু সেবন করবেন। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি, এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। জিনটেক্স ক্যাপসুল এর পার্শ্ব প্রতিক্রিয়া, এর পার্শ্ব প্রতিক্রিয়া ঠিক তেমন নেই বললেই চলে। তবে অতিরিক্ত সেবন করার ফলে বমি বমি ভাব হতে পারে।